সুফি আব্দুল মোমেন হুজুরকে মেজ হুজুর কেবলা প্রশ্ন করেছে, আব্দুল মোমেন তুমি যে বললে তামাম বিশ্ব ঘুরেছি, তুমি কি পেয়েছো? বলছি কেন হুজুর, আমি আল্লাহ নিয়ামতগুলো চোখে দেখলাম, পাহাড় পর্বত নদ নদী সমুদ্র গাছপালা পশু পাখি ইত্যাদি সব দেখলাম, ব্যাস এটাই শেষ, আর কিছু করুনি। বলছে যে হুজুর করেছি, আল্লাহর ইবাদত করেছি, নামাজ পড়েছি, জিকির করেছি, এছাড়া যেখানে যেখানে আল্লাহর ওলিদের মাজারগুলো পেয়েছি, কবর পেয়েছি, আমি মাজারগুলোকে আমি একটু জিয়ারত করে তাদের থেকে আমি দোয়া নিয়েছি।
একবার জোরে বলবেন না?
তখন মেজ হুজুর কেবলা আবার প্রশ্ন করলেন, সুফি আব্দুল মোমেন কি বললে, তুমি মাজার জিয়ারত করেছো, দোয়া নিয়েছো, কি দোয়া পেয়েছো? আচ্ছা আপনি কি বলবেন, কি দোয়া পেয়েছে দেখাও।
তুই মাজারগুলো যে জিয়ারত করলে তুমি কি পেয়েছো? সুফি আব্দুল মোমেন চুপ করে বসে আছে, কোন রকম কথা জবাব দিচ্ছে না। মিজলা হুজুর কেবলা বারবার জিজ্ঞাসা করে, এ আব্দুল মোমেন, আমার কথাটা জবাবটা তুমি আগে দাও, তুমি আল্লাহ নবীর মাজার জিয়ারত করেছো, তুমি মাজার জিয়ারত করে কি ফায়দা পেয়েছো? ও ভাইয়েরা, এ নওজোয়ান যুবক, সুফি আব্দুল মোমেন হুজুর জবাব দিয়েছে, হুজুর আমি যখন কোনো মাজারের পাশে গিয়ে দাঁড়াতাম, মাজারের সামনে গিয়ে সালাম দিতাম, আমি সালাম দিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকতাম, আবার একবার সালাম দিতাম, সালাম দিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকতাম, যত সময় পর্যন্ত ওই কবর থেকে আমার সালামের জবাবটা আমি না পাবো, তত সময় পর্যন্ত আমি আব্দুল মোমেনের ওই মাজার থেকে যেতাম না। জোরে বলো।
আমি আপনাকে সালাম দিয়েছি, আমি কালা নয়, আমি আপনার সালামের উত্তর শুনতে চাই। একবার জোরে বলবেন না? আমরা সেরকম হতে পেরেছি? ওই বাঁকুড়ে শুয়ে আছে, তাও জন্মগত হিন্দু ব্রাহ্মণ, জন্মগত কি ব্রাহ্মণ, মুসলমান নয়। অনেক পরে অনেক পরে উনি চাকরি করতে, উনি ছিলেন বিলেত পাস, ব্রিটিশ আমলে ওই আপনার কি বলে ওই বাংলাদেশ চট্টগ্রাম, বাংলাদেশের চট্টগ্রামে যে জাহাজ দাঁড়ায়, যে পোর্ট আছে, পোর্ট ঘাট আছে, ওইখানে উনি চাকরি করতেন। আর দাদা হুজুর কেবলা ওই পোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ করছিলেন, হাজার হাজার মানুষ ওয়াজ শুনছে। উনি অফিসার মানুষ, ছুটি হয়েছে বাড়ি যাচ্ছে, যেতে গিয়ে দেখলে একটা ফকির সাহেব ওয়াজ করছে, একটা দরবেশ সাহেব ওয়াজ করছে, বক্তব্য দিচ্ছে, আর হাজার হাজার লোক হা করে শুনছে। তুমি একজন শিক্ষিত জ্ঞানী গুণী পণ্ডিত মানুষ, বিলেত পাস, উনি দেখে দেখি কি এমন কথা বলছে, এত মানুষ হা করে শুনছে, কি বলছে শুনি। তো উনি যে ওই যে দাঁড়িয়ে গেলেন,
যতক্ষণ দাদা হুজুর কেবলা আলোচনা
করলেন, পুরো একদম একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনাগুলো শুনলেন। একবার জোরে বলবেন না? আলোচনা শেষ, দোয়া খায়ের হয়ে গেল, যে যার মতন চলে যাচ্ছে। ওই আপনার কি বলে প্রতাপচন্দ্র সেন, ওই ব্রাহ্মণদের বাড়ির ছেলে আস্তে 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 ভিড় কমতে দাদা হুজুর কেবলার কাছে এসে, বাবা বাবা, কে গো বাবা তুমি? আমি প্রতাপ চন্দ্র সেন। কি খবর বাবা, কি চাও? হুজুর আপনার বক্তব্য, আপনার আলোচনা, আপনার এই সমস্ত বক্তব্য শুনে আমি যতটা বুঝলাম আমার বুদ্ধি দিয়ে, হুজুর আমি আপনার হাতে হাত দিয়ে আমি তো কলেমা পড়ে আমিও মুসলমান হয়ে যেতে চাই। মুসলমান যে হয়েছিলেন হবার মতো হয়েছিলেন, কি কথা ঠিক না ভুল বলছি? মুসলমান মুসলমানের মতো হয়, হই হই করে ঘুরে পাঁচটা বন্ধুর পাল্লাই পড়ে ক্ষয়ক্ষতি করে। ক্ষয়ক্ষতি হওয়া মানে জানবেন কারোর হবে না, ওটা আপনার জীবনেরই হলো। আর যদি মনে করেন বাঁচাবে, কেউ বাঁচাতে আসবে না, কেউ আসবে না। নিজে মরবে, হয়তো দুঃখ প্রকাশ করবে, জানাজারটা এসে একটু হাজিরা দেবে, আহারে আহারে একটু হুয়া করবে, ওই ওই পর্যন্ত শেষ। রাত পার হবে, সব ভুলে যাবে। কি কথা ঠিক না ভুল বলছি? এই জবাব দেবেন তো আপনারা। উনি ঘুমোচ্ছেন নাকি বাঁশে হেলান দিয়ে? এই আপনি ঘুমোচ্ছেন নাকি?
একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাঝে মাঝে তাকবীর না দিলে কি বলে শয়তানকে তাড়ানো যাবে না। কিছু কিছু শয়তান দলে ঢোকে, দলে ঢুকে না মানুষগুলোর শরীর একটু টেপে, একটু ঘুমো না, এখন বাকি আছে রে, একটু ঘুমো, এখন বাকি আছে।
যখন তাবারক দেওয়া হবে তখন উঠে পড়বি,
শয়তান এসে গা টেপে। এই সমস্ত শয়তানগুলোকে তাড়া করতে গেলে কি করতে হবে? কি করতে হবে? ওই মাঝে মাঝে তকবীর দিতে হবে। কেন? শয়তানের সবচাইতে কঠিন অস্ত্র হলো, শয়তানকে সাইজ করার অস্ত্র কি? আল্লাহু আকবার। ওই জন্য দেখেন না, গ্রামের মসজিদে যখন আজান হয়, সারাদিন রাত কুকুরগুলো পড়ে পড়ে ঘুমোচ্ছে নাই, দৌড়াদৌড়ি করছে। আর যেই আজান হলো ওদের দৌড়ানো বন্ধ, ওদের ঘুমানো বন্ধ, সব উঠে আকাশের দিকে মুখ করে কি করে, কি করে, ঘেউ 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 করে না, উ করে কাঁদে না। কেন কাঁদে কেন? আল্লাহ রসুল বলছে সাবধান, যখন আজান হবে তোমরা সাবধান হয়ে যাও। কারণ গ্রামের যত বালা মুসিবত গুলো আজানের কি পাওয়ার ক্ষমতা সব গ্রাম ছেড়ে পালায়। ওই সময় কুকুরগুলো চোখে দেখতে পায় ভয়ঙ্কর চেহারা, এই মুসিবতের ভয়ঙ্কর চেহারা,
শয়তানের ভয়ঙ্কর
চেহারা দেখে ওরা ভয় খেয়ে যায়, ওরা তখন ভয়তে কাঁদে। ওই সময় তোমাদের উচিত যে যে কাজই করো না কেন স্টপ, বন্ধ করে দাও। ওই যে শরিয়াতের হুকুম আছে দেখবেন, কোরআন পাক তিলাওয়াত করলেও বন্ধ করে দিতে হয়। কি কথা ঠিক না ভুল বলছি? কোরআন পাক তিলাওয়াত করলেও বন্ধ করে দিতে হয়, কারণ ওই সময় তোমরা আজানটা শোনো, আজানের সাথে সাথে তোমরা কি করো, তোমরা আজানের সাথে সাথে তোমরা উত্তরগুলো দাও,
আল্লাহ পাক তোমাদের উপরে
আল্লাহর রহমত বর্ষণ করবে। আল্লাহ রাসূল বলছে আজান যত সময় হবে ওই সময়টা আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হয়ে যায়। একবার জোরে বলবেন না? দোয়া কবুল হবার কিছু কিছু সময় আছে, সব সময় দোয়া কবুল হতে চাই না। আর একটা দোয়া কবুলের সময় কখন জানেন? ওই জুম্মার দিন যে খুতবা হয়, প্রথম খুতবা এবং দ্বিতীয় খুতবার মাঝখানে যে ইমাম সাহেব বসে থাকে, প্রথম খুতবা পড়ার পরে দেখবেন ইমাম সাহেব বসে পড়ে, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের জন্য বসে না। হ্যাঁ, দ্বিতীয় খুতবা আবার উঠে শুরু করে, এই পাঁচ পাঁচ দশ সেকেন্ডটা টপ করে হাতটা তুলে দোয়া চাইতে হবে, কারণ আল্লাহ রসুল বলছে এই সময় দোয়াটা আল্লাহ দরবারে কবুল হয়।
একবার জোরে বলবেন না?
আর আমরা কি করি? আমরা পুকুর ঘাটে, গাছতলাতে, হ্যাঁ, তারপরে রৌদ্রে কি গো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করি। খুতবা শেষ,
যখন মুয়াজ্জিম ইকামা
শুরু করলো আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন সব দৌড়চ্ছে। কি কথা ঠিক না? কপাল ফাটাতে ওই সময় দোয়াগুলো কবুল হয়। ওই জন্য খুতবার আগে গিয়ে জুম্মার নামাজে মসজিদে বসতে হয়। এসব সময়গুলো পাওয়া যায় না। সপ্তাহে একবার, মাসে একবার, বছরে একবার। আর একবার যে পাবে ওই ঘন্টা ঘন্টা নয় যে ঘন্টার ব্যাপার, ঘন্টার ব্যাপারটা কয়েক সেকেন্ড, কয়েক মিনিট, কয়েক ঘন্টার জন্য ওই সময়টাই আপনাকে কি করতে হবে, যা পারবেন আঁচড়া পাঁচড়ি করে জড়ো করে নিতে হবে। কি কথা বুঝতে পারছেন না? যতটা পারবে টেনে টুনে নিয়ে নিতে হবে ওই সময়।
আল্লাহ পাক আমাদের সকলকে
ঈমানের উপরে আমালের উপরে কায়েম রাখেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
একবার জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন? একবার দরুদ শুনি আল্লাহুম্মা সাল্লি আলা।
বারোটা বাজে তো, দেখি আর দেরি করে কি হবে, তা আবারও রেডি করতে পারবো।
আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया गो, जो दौलत लूट नहीं सकती ओ दौलत लेके आया गो। मेरे दुनिया मेरे दुनिया मेरे उकबा मेरे उकबा, शरीयत लेके आया हो, तरीकत लेके आया हो, गुनाहों की बांदा इबादत लेके आया हो, रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हो। अल्लाहुम्मा सल्ली अला
ওয়ালা আলি। আমার ভাইজানেরা, আমার বাবাজিরা, মুরব্বীরা, আমার খন্যের পর এলাকা furfura Sharif এর মহাব্বতের মুরিদ মুতাকিদিন, আমার দাদা পীরের ভক্ত মুরিদ গণেরা, মুখতাসার করলাম যেহেতু রাত্রির বারোটা বাজে, বারোটা বাজে ভাই, আর লম্বা চওড়া নয়। আল্লাহ পাক হায়াতে বাঁচান, আবার কোনোদিন দেখা সাক্ষাৎ করে ইনশাআল্লাহ আবার আলোচনা হবে। আসেন মুজাদ্দিদুজ জামানের সিলসিলার মতাদর্শের উপরে আমরা একটু দাঁড়িয়ে সালাম পড়বো। কি আপনার পড়বেন তো নাকি? এই আগে বসেন, আগে বলেন পড়বেন কিনা বলেন, সবাই পড়বেন? কারো মনের মধ্যে আবার কিছু খটকা ফটকা নেই তো? কারণ একটা ডাবচোর মৌলানা বেরিয়েছে, শুনেছেন? কদিন খুব দেখছি মোবাইলে মোবাইলে ঘুরছে ডাবচোর। কি মৌলানা? এই জোরে বলেন কি মৌলানা? ডাবচোর মৌলানা। এর আগে বেরিয়েছিল ক্যাপসুল মৌলানা, ট্যাবলেট মৌলানা, বুঝেছেন না? এখন আবার বেরিয়েছে ডাবচোর মৌলানা। এ ডাব চুরি করে খায়, গ্রামে গ্রামে ওয়াজ করতে যায়,
সুযোগ বুঝে ডাব খেয়ে চুরি করে
তবে ওয়াজ করতে। বলছে তো কি বলছে?
এ বলছে আমরা যে নবীর উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে
সালাম পড়ি, এ সালাম পড়াটা নাকি হারাম। একবার জোরে বলুন না নউজুবিল্লাহ, একবার জোরে বলা যাবে না? কি বলছে? কি বলছে? হারাম, হারাম। এই যে হারাম, এই হুকুমটা কার? এই জোরে বলে। আল্লাহ বলেছে এটা হারাম। এটা বলতে কি? মদ খাওয়া হারাম, শরীর গোস্ত খাওয়া কি হারাম, সুদ খাওয়া কি হারাম, ছেলের বিয়ে দিয়ে পণের টাকা খাওয়া হারাম, লোকের জমি আল ছেটে খাওয়া হারাম, লোকের জমি আত্মসাৎ রেকর্ড করে খাওয়া হারাম। এই যে হারাম আছে না, এই নবীর উপর দাঁড়িয়ে সালাম পড়াটা এই এই হারামের দলের ভেতর ঢুকিয়ে দিচ্ছে, মানে চলবে না হারাম। চিন্তা করে দেখে, হ্যাঁ বলছে কে? একজন চোর। কি চোর? ডাব চোর, ডাব চোর।
তবে এই যখন বলে দিতে চাই, যেহেতু এত সোশ্যাল মিডিয়া এই জায়গায় বসে আছে,
নিশ্চয়ই ডাবচোরের কানে আমার খবরটা যাবে। ওই জন্যই বলতে চাইছি কি, ও তো ডাবচোর, ওর বাপ বাবার পীর যে ছিল, ওর বাপের যে পীর, নাম মৌলানা আবু তাহির সাহেব, নাম শুনেছেন না? হ্যাঁ মুরব্বীরা নাম শুনেছেন না? এই সালাম নিয়ে আজ থেকে না হলো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আগে ওই আপনার মালঞ্চ পার করে চৈতল বলে একটা জায়গা আছে, মালঞ্চ পার করে চৈতল বলে জায়গা আছে, ছোট হুজুর কেবলার সাথে এই এই ডাবচোরের বাবার যে পীর ছিল আবু তাহের সাহেবের সাথে এই সালাম পড়ালে বাহাস হয়েছিল।
ওই বাহাসে ছোট হুজুর কেবলাকে
আল্লাহ পাক সালামের পক্ষে জয়ী করেছিলেন। একবার
জোরে বলবেন না? একবার জোরে বলা যাবে না?
আসলে আল্লাহু আকবার, জিন্দাবাদ, আল্লাহু আকবার। তাই একটু ওদেরকে স্মরণ করে দিতে চাই। আসলে কি জানেন, এরা বসিরহাটে হুজুরের কিতাবগুলো পড়লে সব পেয়ে যায়, সব পেয়ে যায়। এদের মনের ভেতরে একটা ঢুকে গেছে কি জানেন, ওর বাপ হেরেছে, ছেলে মানছে না, ছেলে বলছে আমিও লড়াই করব। ওর দাদু হেরেছে, নাতি মানছে না, নাতি বলছে আমি একটু লড়াই করবো। আগে দেখ তোর বাপ দাদা পর দাদা চোদ্দ গোষ্ঠী সব হেরে বসে আছে। ওরা মনে করেছে ফুরফুরা হয়তো দুদিনে, দাদা হুজুর থেকে ফুরফুরা হয়তো শুরু হয়েছে। এই দাদা হুজুর থেকে ফুরফুরা শুরু হয়েছে। এই আপনারা বলেন ফুরফুরা কবেকার, ফুরফুরাটা কবে কতদিনে? শোনেন, এই ফুরফুরা শরীফ দাদা হুজুর এসেছে দেড়শো থেকে দুশো বছরের ভিতরে। আর এই ফুরফুরা শরীফ
আজকে বাংলা জমিনে
সাতশো থেকে সাড়ে সাতশো বছর মাথা উঁচু করে দাঁড়িয়ে আল্লাহর দ্বীন ইসলামের খিদমত চালিয়ে যাচ্ছে।
একবার জোরে বলবেন না?
দাদা হুজুর এসেছে তো দেড় থেকে দুশো বছরের ভিতরে, তার আগে ফুরফুরা ছিল না। ফুরফুরা দাদা হুজুর কেবলার আসার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর আগে ফুরফুরা শরীফ তৈরি হয়ে গেছে, দরবার হয়ে গেছে।
তিনি কে?
তিনি হলেন মুজাদ্দিদুজ জামানে পনেরো প্রস্থের দাদু, যার নাম ছিল মনসুর বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি। সঙ্গে ছিলেন হোসেন বুখারী রহমাতুল্লাহ আলাইহি, চার শহীদান হুজুর রহমাতুল্লাহ আলাইহি, সঙ্গে ছিলেন হারোয়ার পীর গুরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি, ঘুটিয়ারির গাজী বাবা রহমাতুল্লাহ আলাইহি, ভাঙড়ের সৈয়দ আলী আসগর রহমাতুল্লাহ আলাইহি,
সঙ্গে ছিলেন সঙ্গে ছিলেন সঙ্গে ছিলেন সঙ্গে ছিলেন বাংলাদেশের
হযরত শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহি।
এইরকম পান্ডুয়া শাহ সুলতান রহমাতুল্লাহ আলাইহি, এই যে সমস্ত আল্লাহর ওলিরা, ইনারা একটা বিরাট কাফেলা নিয়ে পূর্ব কি বলে আপনার আরবের পূর্ব দিকে এনারা এসেছিলেন
আল্লাহ দ্বীন ইসলামের খিদমতের উদ্দেশ্য
করে এক এক জায়গায় এক একজন এসে ঘাঁটি গেড়ে সৈন্য নিয়ে এই সমস্ত শিরক বেদাত অন্যায় অবিচারদের সঙ্গে লড়াই করে
আল্লাহর দ্বীন ও ইসলামকে প্রতিষ্ঠিত করে গেলেন। একবার জোরে বলবেন না?
আর এ বেটারা জুম্মায় জুম্মায় আর দিন কোথা থেকে এসে মাইক ধরতে শিখেছে, আছে, আর সোশ্যাল মিডিয়ার তো অভাব নেই।
গলার আওয়াজ
আজকে আমি নুরুল্লাহ সিদ্দিকী এসেছি, দেখেন না কতজন এসে বসে আছে, এরকম ওরাও গেলে কতজন এসে বসে পারে।
ব্যাস
একটা হাওয়া আওয়াজ মেরে দিল, তাই দিয়ে এখন কি মোবাইলে মোবাইলে হই হই করছে। কি কথা ঠিক না ভুল বলছি? একটু ভেবে চিন্তে কথা বলতে হয়, ভেবে চিন্তে কথা বলতে হয়। তোমার মতো কত ডাবচোর, আলুচোর, পটল চোর, পেঁয়াজ চোর পার হয়ে চলে গেছে, তুমি তো সামান্য দুদিনের কদিনের।
হ্যাঁ, যে মুজাদ্দিদুজ্জামান বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে পাশে রেখে হাজার হাজার আলেমের সামনে বলেছিলেন, বাবা রুহুল আমিন, আমি আবু বকর বলে দিলাম, এই হিন্দুস্তানের সবচাইতে বড় আলেমের
ক্ষমতা পাওয়ার আল্লাহ তোমাকে দান করেছে। একবার জোরে বলবেন না? এই বসিরহাট হুজুরকে বলেছিলেন, সেই বসিরহাট হুজুর এই সমস্ত সালাম, কিয়াম, কবর জিয়ারত, চার দিন সাত দিন চল্লিশে হাবি জাবি যত রকম খুঁটি নাটি মাসলা আছে
সব কি করে গেলেন?
সুন্দর করে কোরআন ও হাদিসকে সামনে রেখে মানুষের কাছে একটা দুটো নয় দুশো তিরিশটার উপরে কিতাব লিখে দিয়ে চলে গেলেন। একবার জোরে বলবেন না? এরা পড়বে না, এরা দেখবে না। ওরা যদি বইগুলো ঘাঁটতো ওরা জেনে যেত যে ওর বাপও হেরে বসে আছে, ওর দাদা হেরে বসে আছে, ওর পরদাদা হেরে বসে আছে। ওরা পড়েনি তো, ওরা মনে করছে আমি হয়তো ফুরফুরার সঙ্গে প্রথম লড়াই করব, সালাম নিয়ে হয়তো আমি প্রথম লড়াই করব না। তোমার মতো কত ডজন ডজন পার হয়ে গেছে।
ফুরফুরা শরীফের সাড়ে সাতশো বছরের সম্মান এই বাংলার জমিনে
আমার আল্লাহ আজও মাথা উঁচু করে বাঁচিয়ে রেখেছে।
একবার জোরে বলবেন না? আর এই সম্মান আল্লাহ পাক
শুধু আজ বলে নয়, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক বাঁচিয়ে রাখবেন।
একবার জোরে বলবেন না? যাই হোক আমার ভাই জানেরা,
মুখতাসার করলাম, দোয়া রাখবেন। আসে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে নবীর উপরে একটু কি পড়বো? সালাম পড়বো। সালাম কথা বুঝেছেন? তবে দাদা হুজুর কেবলা বললেন, বাবা সালাম তোমরা দাঁড়িয়েও পড়তে পারো, বসেও পড়তে পারো, এটা কোনো ফ্যাক্ট নয়। তবে আমি দাঁড়িয়ে পড়ি। কথা বুঝছেন? তোমরা বসে পড়তে পারো, দাঁড়িয়ে পড়তে পারো, তা কোনো কথা না, তোমার ব্যাপার। তবে আমি আবু বাকার দাঁড়িয়ে পড়ি, কারণ আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ি না, আমি আবু বাকার দেখেছি যতক্ষণ ওয়াজ করি সামান্য কয়েক মিনিট যখন রাসূলুল্লাহর উপরে দাঁড়িয়ে সালাম পড়ি, আমার প্রত্যেকটা পশমের পশমগুলো খারাপ হয়ে যায়, আর যেন মনে হয় প্রত্যেকটা পশম থেকে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে একটা জেকে চালু হয়ে যায়। আমাকে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে ভালো লাগে। যারা আমাকে ভালোবাসো, আমি আবু বাকার বলে দিলাম, বাবা তোমরা দাঁড়িয়ে পড়বে। তাহলে আপনারা দাদা হুজুরকে ভালোবাসেন না বাসেন না? এই জোরে বলে ভালোবাসেন না বাসেন না? তাহলে ওঠেন, পীরকে মোহাব্বত করেন, ভালোবাসেন, পীরের সম্মানের খাতিরে আল্লাহ নবীর উপরে দাঁড়িয়ে সালাম পড়ি, সবাই উঠে দাঁড়ান।
ইয়া নবী। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا مدى لله أحدا يا نبي يا رسول জিবরাইল দিলেন এনজিয়া খুলে দাও আসমান আনের দোয়ার, এসেছেন নবী ঈদের সাজদা করিতেন আল্লাহ আরো দিদার। ইয়া নবী ইয়া রাসূল নবীজি আব্বা আব্দুল্লাহ, নবী
আম্মা আমেনা নবীজির দুদুমা হালিমা নবীজি রওজা সোনার মদিনা ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম।
সকলে বসেন। বালাগাল ওলা বিকামালিগে কাশবাত জাবি জামালিগে হাসানত জামি কোসালিগে সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আবার পাগড়ি পরাও আছে, কটা ছাত্র? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সন্ধ্যার পর থেকে এত সময় পর্যন্ত আমাদের পয়লা পৌষ, তবে পয়লা পৌষ যে সেটা আমাদের কাছে বুঝিয়ে দিয়ে যাচ্ছে। কি বলে আজকে যে পয়লা পৌষ, আর পৌষ মাস মানে কি? কঠিন ঠান্ডা। এই পয়লা যে পৌষ, সবাই বুঝে যাচ্ছে ঠান্ডা থেকে যে পৌষ মাস পড়ে গেছে। যাক, আল্লাহ পাকের রহমতের সন্ধ্যার পর থেকে এত সময় ওলামায়ে কেরাম।